Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে সকালবেলায় দেখো কাজকর্ম আজকে কিন্তু কমপ্লিট করে নিয়ে তোমাদের সামনে এসেছি। এই যে রান্নাঘর কিন্তু পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মোছা, বাসনপত্র ধোয়ার এগুলো সবই আমার হয়ে গেছে, এমনকি ঘর ঝাড় দেওয়াটাও হয়ে গেছে। এইবারে চলো ঘরটা একটু মুছে নিই। তো সেটাও ছোট করে তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম, খুব একটা বেশি মানে বড় করে শেয়ার করলাম না, ছোট করেই শেয়ার করলাম। তোমাদের তো বলেইছিলাম যেহেতু আমার ওয়াইফাইয়ের কানেকশানটা আনা হয়নি, তাই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, যে মানে বুঝতেই পারছো সে তো সবারই হবে এই যাদের মানে এইরকম ভিডিওস আপলোড করার জন্য ওয়াইফাই না থাকলে একটু অসুবিধাই হয়। তো আমি আর মেয়ে এইবারে একটু বেরিয়ে পড়েছি, মানে আমার কিন্তু স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, তারপরেই বেরিয়েছি, মেয়েরও হয়ে গেছে। আসলে আজকে তো সানডে, তো তাই জন্য একটু আমার উনি বললো যে একটু মাছ নিয়ে এসো, আর আমাকে বলেছে কারণ ওর একটু বাড়িতে বসে অফিসিয়াল কাজ রয়েছে, তো তাই জন্য ও যেতে পারলো না, তাই তাই আমি গেছিলাম। আর যেহেতু অনেকটা দূরে না কাছেই, তো সেই জন্যই একাই চলে যেতে পারবো। আর এই যে দেখো মাছ, কই মাছ, কত রকমের মাছ। তো আমি এই যে এই মাছটা নিলাম, আর দেখলে কিভাবে মাছটা কাটে ওরা, মানে মাংস কাটার মতো এমনভাবে কাটে। তো আর এই যে আমি এখানে খোকা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো ফলি মাছটা ছিল সে ওইগুলো নিয়ে নিই, এই খোকা ইলিশটাই নিয়েছি। আর এই ভাজতে ভাজতে ভাবলাম আলুটাও কেটে নিই, আলু দিয়ে আর মাছটা করবো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো আর বেশি কথা বলছি না, দেখতে থাকো। আর বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। আমি এটা রবিবারের দিনই এডিট করছি, মানে এই ধরো তো লাস্ট ভিডিওটা করার পর আমি ভাবলাম এডিটটা করে নিই, তো তাই জন্য আমি এই এডিটটা করে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের দুপুরের লাঞ্চের থালি রয়েছে বেগুন ভাজা, ভাত, আর হচ্ছে গিয়ে এই মাছের আর কি সর্ষে বাটা দিয়ে একটু ঝোল ঝোল করেছি, তো আর সাথে একটা কাঁচা পেঁয়াজ। আর এখানকার দেখো বেগুনগুলো, এখানে এরকম ধরনের কিন্তু বেগুন পাওয়া যায়, মানে এইরকম বেগুন আমি দেখিনি খুব একটা বেশি আমাদের মালদায়, এরকম লম্বা লম্বা পাতলা পাতলা বেগুন, তো সেটাই দেখালাম। আর মেয়ের কিন্তু আগে খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা দুজনে রিল্যাক্সে খেতে বসেছি।
এইখানকার লেবু এত বড় বড় সাইজের হয়। হ্যাঁ, এইগুলো এখানকার পাতি লেবু, ওই জন্য একদম অল্প একটু পাতলা করে।
পাতি লেবু না, এটাকে কাজি লেবু বলে এখানকার। এটা এখানকার মানে সে বলে না,
ও, গন্ধরাজ নাকি?
না স্টেটের ফল, এটা জাতীয় ফল টাইপের যেটা হয় আর কি, মানে জাতীয় না, রাজ্যের মেন ফল এটা কাজি লেবু।
আচ্ছা, হুম।
তাই
তো চলো খেয়ে নিই, দেখতেই পাচ্ছি না, তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। মানে আর তো বলতে পারবো না, জানি না কখন বলবো।
তো দিনের বেলা তো ভালো রোদ উঠলো, আর এই যে দেখো এখন বিকেলের দিকে কিন্তু খাওয়া দাওয়া করে ওঠার পরে পরেই দেখছি এই রকম মেঘ করে একবারে অন্ধকার মেঘ ছিল, তারপরে দেখছি অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি রোদ দেখে সকালে তো একবার কেচেই নিয়েছিলাম, তারপরে রোদ দেখে খাওয়া দাওয়ার আগে কিন্তু আমি রান্নাঘরের যে পাপোশটা রয়েছে সেইগুলো কিন্তু কেচে নিলাম, মেলে দিলাম। তো তারপরে এই অবস্থা, কি আর করার, এখানকার ওয়েদারই এত দারুণ। তো এইটা আমি আগের একটা হচ্ছে গিয়ে ক্লিপ মানে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে তখন মারা ছিল, মানে যেই দিন আমরা আসি গুয়াহাটিতে সেই দিনই বিকেলবেলা একটু বিশালে গেছিলাম কিছু বাজার করতে, কেনাকাটি করতে, মানে যেগুলো মানে রান্নার সামগ্রী লাগে। তো আর তারপরে এই গোবিন্দাম এখানে মিষ্টির দোকান আছে, সেইখান থেকে আমরা চা আর এইসব কিছু খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জিলিপি তারপরে গুজিয়া এগুলো আর কি খেয়েছিলাম, সেইগুলোই শেয়ার করলাম। আর দেখো মানে রবিবারের দিন আবার মানে ফিরে এসেছি, মানে ওই দিনই আজকের দিনে এই পেঁয়াজি কাটছি, মানে পেঁয়াজির পেঁয়াজ কাটছি। যেহেতু ভালো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমার বরমশাই বললেন একটু পেঁয়াজি করো আর তার সাথে একটু চা করো, তো তাই জন্য ওই পেঁয়াজি করছি।
দেখো পেঁয়াজি বানাবো, তার জন্য দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এই যে সাদাগুলো দেখতে পাচ্ছ রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, নুন, নুন তো বললামই, আর একটু জোয়ান থাকলে ভালো হতো, সেটা আমার কাছে নেই। আর সবশেষে একটু ভাজা মশলা দেবো, আর দেবো এতে বেসন আর চালের গুঁড়ো।
তো এই তো আমার পেঁয়াজি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে চা আর একটু চানাচুর মুড়ি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো ব্যাস এতটাই, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।